হ্যালো এভরিওয়ানস, কেমন আছো আপনারা সবাই? আশা করি ভালোই আছো। আমাদের মনটা আজকে একটু খারাপ ছিল, তাই ভাবলাম কোথা থেকে একটু ঘুরে আসি, তাই আমরা চলে এলাম ঘোষবাড়ি। দেখো আমরা সবাই কত আনন্দ করছি, ঘুরছি, খাচ্ছি, যাচ্ছি, আমরা অনেক আনন্দ করেছি। আশা করছি আপনাদেরও ভালো লাগছে দেখে, আমাদের ভিডিওটা দেখে। তোমরা আসলেও তোমাদের ভালো লাগবে। আমার ভাই থার চাপার জন্য অনেক জেদ করছিল, তাই ওকে সামলাতে না পেরে লাস্টে ওকে থার চাপাতেই হলো। দেখো ও থার চাপছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।